নমস্কার, দেখছেন fourth pillar with the people, আমি সোফিয়া। হকার উচ্ছেদকে ঘিরে এই মুহূর্তে সরগরম রাজ্য রাজনীতি। বেশ কিছু জায়গায় উচ্ছেদ চালানো হয়েছে বিনা নোটিশে এবং অনেক জায়গায় বুলডোজার দিয়ে উচ্ছেদ চালানো হয়েছে। আমরা দেখলাম রীতিমতো আন্দোলনে নেমেছেন হকাররা এবং শেষমেশ মুখ্যমন্ত্রী বিষয়টি আবারও সমীক্ষার নির্দেশ দিয়েছেন। এই মুহূর্তে কি অবস্থা আমরা জানবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন জাতীয় হকার ফেডারেশনের সাধারণ সম্পাদক শক্তিমান ঘোষ। শক্তিমান বাবু, আমাদের এই প্রোগ্রামের নাম আমরা রেখেছি হকার উচ্ছেদ রাজনীতি। কি ধরনের রাজনীতি হচ্ছে?
দেখুন, গত সোমবার গত সোমবার যে প্রেস কনফারেন্স করে কিংবা নবান্নর মিটিং করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে বক্তব্য বলেছেন, তার কোথাও তিনি একটা উচ্চারণও করেনি উচ্ছেদের কথা। তিনি নতুন হকার বসার কথা বলেছেন, তিনি পরিষ্কারের কথা বলেছেন, নিয়ম মানার কথা বলেছেন। কিন্তু আমরা মঙ্গলবার থেকে লক্ষ্য করলাম পুলিশ প্রশাসনের একটা অংশ, যেমন গড়িয়াহাট, হাতিবাগান, শিয়ালদা, বউবাজার বিভিন্ন জায়গায় নিয়ন্ত্রণের কাজ করেছেন। যারা বাড়াবাড়ি করেছেন যে হকাররা, তাদের সরিয়ে দিয়ে তার নির্দিষ্ট জায়গায় পাঠিয়েছেন। ফুটপাতের ওয়ান থার্ড প্লাস্টিক, বাঁশ বড় করে ছাউনি করে ঘিরে ঘর করা ভেঙেছেন। উচ্ছেদ করেনি, উচ্ছেদ করেছে চার পাঁচ জায়গায়। এবং এখানে পুলিশের বাড়াবাড়ি, বুলডোজারকে ব্যবহার করা, আমরা বুঝেছিলাম যে এর পিছনে যে রাজনীতি আছে সে রাজনীতি হলো পুলিশের মধ্যে এক অংশ এবং প্রশাসনের মধ্যে এক অংশ, যারা প্রো বিজেপির হয়ে কাজ করছে বেশ কিছুদিন ধরে এবং নির্বাচনের আগের থেকে, এবং এরা মানুষকে ক্ষিপ্ত করা, যাতে হকার ক্ষিপ্ত হয়, রাষ্ট্রের বিরুদ্ধে লড়াই করতে নামে, সেই কাজটা তারা করেছেন। সেই কারণে আমাদের নিচে যেখানে যেখানে উচ্ছেদ হয়েছে, Behala, New Town, sector five, Salt Lake, সেখানে নিচে প্রতিরোধ হয়েছে। কিন্তু সাংগঠনিকগতভাবে আমরা আমাদের এই প্রতিরোধের মিছিল বা বিক্ষোভ আমরা রাস্তায় নামিনি। আমরা বলেছিলাম আমরা বিশ্বাস করি না যে মমতা বন্দ্যোপাধ্যায় উচ্ছেদ করতে বলেছেন। আমরা দুদিন সরকারকে সময় দিয়ে বলছি যে আপনারা আপনারা বলুন, মাননীয় মুখ্যমন্ত্রী বলুক যে তিনি কি করতে চাইছেন। এবং আমরা খুশি যে মাননীয় মুখ্যমন্ত্রী ঠিক দুদিন পরেই মিটিং ডেকেছিলেন সেই সভাগৃহে, যেখান থেকে তিনি ঘোষণা করেছিলেন এই বাড়াবাড়ি পয়সা নিয়ে পুলিশ তোলাবাজ যারা নতুন হকার বসাচ্ছেন তার বিরুদ্ধে, এবং তিনি মিটিং পরে মিটিং করে যে কথা বললেন, আমি উচ্ছেদ বলিনি, আমি বুলডোজার বলিনি, কারণ উনি বুলডোজারের বিরুদ্ধে ছিয়ানব্বই সালে পেলোডারের বিরুদ্ধে কবিতা লিখেছিলেন। ফলে আমাদের বিশ্বাস ছিল যে বুলডোজারের রাজ এখানে হবে না। ফলে আমরা দুদিন ওয়েট করার পর ক্লিয়ার হয়েছি যে আসলে এটা বাড়াবাড়ি হয়েছে, এই বাড়াবাড়ির পিছনে এই রাজনীতি কাজ করেছেন যে আপনাদের কাছে বললাম।
কিন্তু শক্তিমান বাবু, এখনো পর্যন্ত তো এরকম কোনো খবর নেই যে পুলিশ প্রশাসন বেশি করে, মুখ্যমন্ত্রী বলেননি অর্থ, অথচ তারা ভেতর থেকে নিজেদের
না না, মুখ্যমন্ত্রী বলেছেন, আপনি আবার দেখুন।
নিজেদের উচ্ছেদ চালিয়েছেন, তাহলে তো তাদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী ব্যবস্থা নেবেন, এরকম কোনো ব্যবস্থা তো আমরা দেখছি না।
না না না, আপনি আপনি দেখুন, আপনি মুখ্যমন্ত্রী লাস্ট মিটিংটাতে দেখুন, তিনি পরিষ্কার বলেছেন, বাড়াবাড়িও বলেছেন। আর আমি উঠে দাঁড়িয়ে যে কোশ্চেন করেছি বলেছি, তাতে যেমন তার এই কাজ যেটা আমরা দীর্ঘদিন চাইছিলাম যে হকারদের একটা অংশ যেভাবে পুরো ফুটপাত জুড়ে ঘিরে আছেন, টাউন ভেন্ডিং কমিটির সিদ্ধান্ত অনুযায়ী ফুটপাতের একদিকের ওয়ান থার্ডে বসবেন, পিচের রাস্তায় বসবেন না, ইম্পর্টেন্ট ক্রসিং এর পঞ্চাশ ফুটের মধ্যে বসবেন না। এটা টাউন ভেন্ডিং কমিটি আমাদের ডিসিশন ছিল, কিন্তু তা কার্যকরী হচ্ছিল না, কারণ পুলিশ সেটা কার্যকরী করছিল না অর্থনীতির কারণে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পুলিশ মন্ত্রী হয়ে তিনি পুলিশকে গ্রেপ্তারের কথা বলেছেন, রাজনীতি পার্টির নেতাদের গ্রেপ্তারের কথা বলেছেন, তিনি তোলাবাজদের গ্রেপ্তারের কথা বলেছেন, এটা আমাদের কাছে একটা ভালো মেসেজ পৌঁছেছে যে গত তিন চার বছর ধরে এটাই আমরা করছিলাম। আমরা থানা ঘেরাও করেছিলাম নতুন হকার বসানোর বিরুদ্ধে, কিন্তু কোনো ফল হয়নি।
শক্তিমান বাবু, যদি মুখ্যমন্ত্রী এরকম নির্দেশ দিয়ে না থাকেন, তাহলে এই যে এক মাস সময় দেওয়া হয়েছে, কি উদ্দেশ্যে এক মাস সময়? এক মাস পর কি হবে?
উনি সময় দিয়েছেন। আমরা যে সিদ্ধান্ত করেছি টাউন ভেন্ডিং কমিটিতে, সেই যে নিয়ম যেটা কালকে হাই পাওয়ার কমিটিতে হওয়ার পরে মেয়র সেই কথাই বলেছেন, ওয়ান থার্ড পাঁচ বাই তিন মাপের মধ্যে বসতে হবে। এইটাকে এক মাস ধরে পুরো কলকাতায় এই নিয়ন্ত্রণটা চলবে, তার রিপোর্ট সাবমিট করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে।
আপনাদের কি দাবি এই মুহূর্তে? বেশ কিছু জায়গায় তো বুলডোজার দিয়ে অনেকে তো ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য কি ব্যবস্থা আপনারা নিচ্ছেন?
আমাদের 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 যে দাবি
বেশ কিছু বাজারে বুলডোজার দিয়ে চালানো হয়েছে।
আমাদের যে দাবি আমাদের যে দাবি মাননীয় মুখ্যমন্ত্রী সেটা সেদিন মিটিংয়ে মেনেছেন। যারা ইতিমধ্যে এই বাড়াবাড়ির ফলে উচ্ছেদ হয়েছে, হাই পাওয়ার কমিটিকে বলেছেন তাদের চিহ্নিত করে খুঁজে বার করে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হোক, এটা বলেছেন মিটিংয়ে। সেইভাবেই তৈরি হচ্ছে। আমরা একটি হকারকে উচ্ছেদ হতে দেব না। দু হাজার চোদ্দের আইন অনুযায়ী কোনো হকারকে উচ্ছেদ করা যাবে না। আমরা মনে করি টাউন ভেন্ডিং কমিটির যা যা সিদ্ধান্ত তাকে অবিলম্বে কার্যকরী করতে পারলে, অর্থাৎ আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে গত পরশুদিন যে কথা বলেছি, হকারদের সমস্যার সমাধান নাইনটি পার্সেন্ট হয়ে যাবে যদি ফুটপাতের একদিকে ওয়ান থার্ডে বসেন, ক্যারেজওয়েতে না বসেন, ইম্পর্টেন্ট ক্রসিং এর আটান্নটা ক্রসিং এ পঞ্চাশ ফুটের মধ্যে না বসেন, নাইনটি পার্সেন্ট সমস্যার সমাধান হবে। টেন পার্সেন্ট হবে যারা পুলিশের নামে হকারদের এই তোলা তোলে, তাদের বিরুদ্ধে সিআইডি কে দিয়ে তাদেরকে অ্যারেস্ট করা হোক। এবং তাহলে দুটো জিনিস ঘটবে, যে পুলিশের পয়সা যেমন তোলা বন্ধ হবে, তেমন পুলিশ সক্রিয় হবে সিদ্ধান্তগুলোকে কার্যকরী করার জন্য।
শক্তিমান বাবু, আপনাদের অভিযোগের তীর একটা বড় অংশ আপনাদের অভিযোগ পুলিশের বিরুদ্ধে, সে ব্যাপারে মুখ্যমন্ত্রীকে নিশ্চয়ই আপনারা জানিয়েছেন। মুখ্যমন্ত্রী কি কিছু বলেছে, জানিয়েছেন যে কোনো ব্যবস্থা নেবেন
জানিয়েছি জানিয়েছি এবং মুখ্যমন্ত্রী নিজে বলেছেন,
ভবিষ্যতে যাতে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যায়, পুলিশের জুলুম যাতে না হয়, সেজন্য কি ব্যবস্থা নেওয়া হবে, সেরকম কিছু আলোচনা হয়েছে?
মুখ্যমন্ত্রী ওই মিটিংয়েই বলেছেন পুলিশকে, এমনকি কাউন্সিলরদের দায়িত্ব দিয়েছেন যেন একটা নতুন হকার না বসে। যদি বসায় কোনো কাউন্সিলর, যদি বসায় কোনো নেতা, পুলিশ তাদেরকে অ্যারেস্ট করা হবে, তিনি পরিষ্কার ঘোষণা করেছেন। আমি যে লাস্ট বললাম, যারা পুলিশের নামে তোলা তোলে তাদের অ্যারেস্ট করার পরিকল্পনা করা হোক, সিআইডি কে দিয়ে, থানার পুলিশকে দিয়ে নয়। তাহলে এটা আমি মুখ্যমন্ত্রীকে বলিনি ওই মিটিংয়ে, ওই মিটিংয়ে বলার জায়গা ছিল না। আমি লিখিতভাবে মুখ্যমন্ত্রীর কাছে চিঠি লিখছি, তাতে আমি এই কথাটা বলবো যে এদের বিরুদ্ধে এই অ্যাকশন গ্রহণ করা হোক।
শক্তিমান বাবু, আপনারা কি আশাবাদী যে এই এক মাস যে সমীক্ষার জন্য মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, এই সমীক্ষায় কোন কোন বিষয়গুলো দেখা হবে এবং তারপর কি উচ্ছেদ হবে না?
না, আসলে এই সমীক্ষা আমার কাছে নতুন কিছু নয়। দু হাজার পনেরোতে যে অ্যাপ্লিকেশন হয়েছিল তার সংখ্যা উনষাট, কিন্তু আমি জানি যে তা নয়, সংখ্যা অনেক বেশি। ওটা সার্ভে হয়নি, সার্ভে করতে হবে। তাই এই সার্ভেটা যদি পুরো কলকাতায় উঠে আসে, পশ্চিমবাংলা উঠে আসে, যেমন পুরো নাম্বারটা পাওয়া যাবে, তেমন কাউকে উচ্ছেদ করতে হবে না। এদেরকে তাড়াতাড়ি ভেন্ডিং সার্টিফিকেট দেওয়ার কথা মুখ্যমন্ত্রী বলেছেন, সেই ভেন্ডিং সার্টিফিকেট দিয়ে নিয়মের আওতায় আনতে হবে। আমার দৃঢ় বিশ্বাস যে এক মাসের মধ্যে কাজ সম্পন্ন হবে না, কিন্তু এক মাসের মধ্যে যে প্রসেস হবে সেটা আগামী এক বছরের মধ্যে এই কাজটা সম্পন্ন হবে এবং তাতে করে কলকাতার জনসাধারণের চলার জায়গা, আমাদের গাড়ি চলাচলের ব্যবস্থা সুন্দর হবে, হকারদের জীবিকা গ্যারান্টি হবে। কারণ দু হাজার চোদ্দোর আইনকে যদি কার্যকরী করা হয় তাহলে ব্যালেন্স হবে এই তিনটেরই।
সমস্যার সমাধান হবে আপনি মনে করছেন, কিন্তু সত্যি সত্যি তো সমস্যা আছে। কলকাতার বেশ কিছু রাস্তায় আমরা জানি যেভাবে ফুটপাত দখল করে স্টল বসানো হয়, মানুষের যাতায়াতে সত্যি অসুবিধা হয়।
সমস্যা তো আছেই, সমস্যা তো আছেই।
তো সেক্ষেত্রে কোনো সুনির্দিষ্ট প্রস্তাব আপনাদের রয়েছে যাতে এই ধরনের পরিস্থিতি মানুষরা সুস্থভাবে থাকতে পারলেন, আপনারা পারলেন?
আমরা যেটা বলেছি শুনুন, ফুটপাতের আপনারা অনেকেই মনে করেন হকার হচ্ছে বেআইনি, জবরদখলকারী, এগুলো আমরা অতীতে শুনেছি ছিয়ানব্বই সালে Operation Sunshine. But after two thousand fourteen act protection of livelihood regulating of the street vending two thousand fourteen হওয়ার পরে ফুটপাতের হকারদের বসাটা তার অধিকার, এবং এই অধিকার ফুটপাতে মানুষের চলার যেমন অধিকার আছে, সেই রকম হকারি করার অধিকার আছে। এবং এটা কলকাতা শহর একমাত্র যারা এটাকে ডিমার্কেশন করেছেন। আমরা গোটা ভারতবর্ষে আমরা এই নীতিকে চালু করতে চাইছি যে ফুটপাতের টোটাল মাপের ওয়ান থার্ড হকারদের অধিকার আমাকে সংবিধান দিয়েছে, আমার আইন দিয়েছে পার্লামেন্ট থেকে, এবং সুপ্রিম কোর্টের জাস্টিস কুলদীপ সিং তিনি উনিশশো আটাত্তর বলেছিলেন ফুটপাত শুধুমাত্র জনসাধারণের চলার নয়, যারা ফুটপাতে দীর্ঘদিন ব্যবসা করছেন তাদের অধিকার, তাদেরও সমান অধিকার আছে, রিজনেবল রেস্ট্রিকশন ইমপ্লিমেন্ট করতে হবে। ফলে আজকে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের রুলস অ্যান্ড স্কিম এবং আমাদের টাউন ভেন্ডিং কমিটির সিদ্ধান্ত দুটো অধিকারকেই ব্যালেন্স করেছেন। ওয়ান থার্ড হকারদের লাইভলিহুড, টু থার্ড পেডেস্ট্রিয়ানদের চলাফেরার জন্য।
কিন্তু এই কথা কি আপনারা মুখ্যমন্ত্রীকে বলেছেন এবং এ বিষয়ে আলোচনা হয়েছে কিছু? ভবিষ্যতে কি এদিকে যেতে পারে?
এ বিষয়ে টাউন এ বিষয়ে টাউন ভেন্ডিং কমিটিকে সিদ্ধান্ত করেই সেই সিদ্ধান্তই কার্যকরী করা হচ্ছে। আপনি দেখবেন গ্র্যান্ডের তলায় পুরো উচ্ছেদ করতে বলেছিল হাইকোর্ট। আমরা গিয়ে চ্যালেঞ্জ করেছি যে তুমি হাইকোর্ট এই আদেশ দিতে পারো না, হকার কোথায় বসবে কিভাবে বসবে ঠিক করবে টাউন ভেন্ডিং কমিটি একমাত্র। কোন প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী, চিফ সেক্রেটারি, চিফ জাজ কেউ পারে না। টাউন ভেন্ডিং কমিটি একমাত্র যে ঠিক করতে পারে। ফলে হাইকোর্টকে যখন বলি, হাইকোর্ট তখন বলে ঠিক আছে, তাহলে ওয়ান থার্ড হকার বসবে, টু থার্ড খালি করবেন আপনারা। আমরা সেই টু থার্ড খালি করেছি, করে সেই টু থার্ডের লোককে ওয়ান থার্ডে ঢুকিয়েছি। ঢুকিয়ে যা করে এসছি আজকে গ্র্যান্ডকে দেখে আসুন যে গত পঞ্চাশ বছরও গ্র্যান্ডকে এভাবে দেখা যায়নি আমরা যেটা করেছি থ্রু টাউন ভেন্ডিং কমিটি।
বিরোধী রাজনৈতিক দলগুলো বলছে যে পরিস্থিতি তৈরি করা হলো এটা ইচ্ছে করে, এর পেছনে কোনো রাজনীতি আছে। আপনার কি মনে হয় এরকম কোনো রাজনীতি কিছু রয়েছে?
শুনুন, বুলডোজারের সামনে দাঁড়িয়ে পড়বো। গতকালকে ন্যাশনাল হাইওয়ে বীরভূমে বুলডোজার দিয়ে উচ্ছেদ করেছেন সেন্ট্রাল গভর্নমেন্ট। শুভেন্দুবাবু তো দাঁড়িয়ে পড়েননি। পুরো দিল্লিতে রেগুলার বুলডোজার চলেছে, চলছে। ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানে জিতে তার পরদিন থেকে বুলডোজার চালিয়েছেন, তাদের মুখে শোভা পায় না। আর সিপিএম ছিয়ানব্বই সালে যে পাপ করেছে অপারেশন সানশাইন, যাকে আমরা বলি অপারেশন সানসেট, আঠেরো জন হকার আত্মহত্যা করেছে। বুলডোজারের উৎপত্তি সিপিএম করেছে পশ্চিম বাংলায়, তাদের মুখে শোভা পায় না। সুতরাং বিরোধীরা তার কথা বলবে, আমরা তৃণমূল নই, আমরা সংগ্রাম কমিটি কোনো পার্টির নয়। এর মধ্যে সবাই আছে সিপিএম আর বিজেপি ছাড়া। সংগ্রাম কমিটিতে অল ইন্ডিয়াতে বিজেপিও আছে, সিপিএমও আছে, সব পার্টি আছে। আমরা নন পার্টি, কিন্তু আমরা মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোতে যখন উচ্ছেদ হয়েছিল রাস্তায় নেমে লড়াই করেছি ছমাস, অপারেশন সানশাইনের বিরুদ্ধে করেছি। কিন্তু এবারে যেটা হয়েছে মমতা বলেনি, মুখ্যমন্ত্রী বলেনি উচ্ছেদের কথা। এটাই বিরোধী রাজনীতির লোকেরা, পুলিশ প্রশাসনের মধ্যে বহু বহু বিজেপি লোকেরা খুশি রয়েছেন, যারা এই কাজগুলো করেছেন বাড়াবাড়ির কাজ। আমরা তাদের বিষয় চিহ্নিত করে মুখ্যমন্ত্রীকে লিখতে যাচ্ছি।
সুতরাং এই বিরোধী রাজনীতি ক্ষমতায় থাকলে এক, ক্ষমতায় থাকলে সিপিএম অপারেশন সানশাইন করব, আর ক্ষমতায় না থাকলে সিপিএম দাঁড়িয়ে শ্রাদ্ধ করব। দুটো হয় না, দুটো হয় না। শুধু অপোজিশনের কথা বলবেন না, এই অপোজিশনের কথা বলবেন না। এই অপোজিশন আসলে অপোজিশন নয়, এখানে সিপিএম আর বিজেপি একই সুরে কথা বলছে। আমি যতগুলো চ্যানেলে বসলাম সেই চ্যানেলে সব জায়গায় দুজন এক কথা বলছে। সুতরাং এদের উদ্দেশ্য রাজনৈতিক
কিন্তু তারা তারা শক্তিমান বাবু, সিপিএম এবং বিজেপি তো হকারদের পাশে দাঁড়ানোর কথাই বলছেন।
না, বলছে তো, আরে এরাই তো উচ্ছেদ করছে। পশ্চিম বাংলায় বিজেপি দাঁড়াবার কথা বলছে আর ভারতবর্ষের সব জায়গায় উচ্ছেদ করছে। মেলে কি? সিপিএম ক্ষমতা থেকে অপারেশন সানশাইন করেছে, ক্ষমতা থেকে হকার উচ্ছেদ করেছে। সুভাষবাবু বলেছে যে ডিসেম্বর থার্টি ফার্স্ট ছিয়ানব্বই সালের পর কলকাতার ফুটপাতে একজন হকার থাকবে না, একটা শালপাতা পড়বে না। যদি হয় না করতে পারি মন্ত্রিত্ব ছেড়ে দেবো। করতে পারেনি, কিন্তু বলেছিল হকার উচ্ছেদ, কারণ ওয়ার্ল্ড ব্যাংকের টাকা নিয়ে মেগা সিটি করতে গেছিল, করতে পারেনি। হকার সংগ্রাম কমিটি সেই লড়াই, মমতা বন্দ্যোপাধ্যায় পনেরো দিন রাত জেগেছিলেন, হোল নাইট লড়াইয়ের পাশে ছিলেন। সেদিনকার সিপিএম যা করেছেন সেই পাপ আগে ধুক, যে কালি লেগেছে সেটা ধুতে পারবে না। অপারেশন সানশাইনের নামে আঠারো জন আত্মহত্যা করেছে। কমিউনিস্ট পার্টির লাল ঝান্ডা হাতে নিয়ে গরিব মানুষের উপর আক্রমণ। মার্কস লেনিন বেঁচে থাকলে আত্মহত্যা করত, মার্কস লেনিন বেঁচে থাকলে আত্মহত্যা করতো সিপিএম এর এই কাজ দেখে। সুতরাং এদের বিরোধিতা কথা বলবেন না।
অর্থাৎ এই মুহূর্তে শক্তিমান বাবু, এই মুহূর্তে যে অবস্থা দাঁড়িয়ে আপনারা মুখ্যমন্ত্রীর উপরেই ভরসা রাখছেন এবং আপনারা ভাব আপনারা মনে করছেন যে
না না, আমরা ভরসা রাখছি আমাদের উপরে।
আচ্ছা,
মুখ্যমন্ত্রী জানি আমাদের পাশে আছেন হকারদের, উনি হকারদের বন্ধু। আমরা আমাদের শক্তি, আমাদের আন্দোলন, আমরা আন্দোলন আজ নয়, গত পঁচিশ বছর ধরে রোজ করছি। আর আমি উনষাট বছর ধরে সংগঠন করে হকারদের ফিফটি নাইন ইয়ার্স আমি হকারদের পাশে আছি, আন্দোলন করছি। ফলে আমরা আমাদের ভরসায় করছি মমতা বন্দ্যোপাধ্যায়, আমি জানি হকারের বন্ধু, হকারের শত্রু নয়, হকারের পাশে থাকবেন। তিনি ভুকা মিছিল করেছিলেন এক লক্ষ লোকের ছিয়ানব্বই সালে, তিনি রাস্তায় বসে হকারি করেছিলেন।
তিনি লড়াই বুলডোজারের সামনে দাঁড়িয়ে গেছিলেন। আমরা দেখেছি, ভুলিনি। আমরা দেখেছি বিজেপি কিভাবে দিল্লির আমাদের এক একটা মার্কেটকে গুড়িয়ে দিয়েছেন। আমরা দেখেছি বিজেপি ছত্তিশগড় সব জায়গায় লড়তে হচ্ছে আমাদের। সুতরাং এই বিরোধী শুধুমাত্র বিরোধিতা করার জন্যই আজকে হকারদের পাশে দাঁড়িয়েছেন, খুব কাঁদছেন। এই কান্না তাদের দেখা যায়নি, এই কান্না আজকে এই মিডিয়াগুলো কাঁদছে, সব হকারদের বিরুদ্ধে সকাল থেকে রাত্রি পর্যন্ত গালাগালি করে এসছে। আজকে হকার হকারদের দরদে কাঁদছে যে মিডিয়ারা, তার আসল রাজনীতি কি সেটা আপনার আমিও জানি। ফলে এইখানে দাঁড়িয়ে সঠিক মানুষ আমাদের পাশে আছে। যদি উচ্ছেদ করে, আমরা জানিয়েছি যদি উচ্ছেদ হয়, অনেকে প্রশ্ন করেছেন এক মাস পর উচ্ছেদ হলে আমাদের রাস্তায় দেখবেন, রাস্তায় আমরা আছি দেখবেন। আমরা কোন উচ্ছেদকে কোনোদিন মেনে নিইনি, মেনে নেব না।
অনেক
সুতরাং যদি দেখি এক মাস পর উচ্ছেদ করছেন, আপনি আসবেন, দেখবেন শক্তিমান ঘোষ রাস্তায় আছে। আমাকে তিপ্পান্ন মাস অ্যারেস্ট হয়েছিলাম ছিয়ানব্বই সালে, রাস্তায় ছাড়িনি। আমরা মনে করি রাস্তাই একমাত্র রাস্তা। সুতরাং আপনি মনে করবেন না আমি আমি তৃণমূল করি না, কিন্তু আমি মনে করি যে মমতা বন্দ্যোপাধ্যায় হকারদের পাশে ছিল, আছে এবং থাকবে। তিনি প্রমাণ করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার প্রমাণ করেছেন।
বেশ বেশ
তার সেই কবিতাগুলো যদি আপনি দেখতে দেখাতে পারতাম তাহলে বুঝতেন। সেই সময় কংগ্রেসের মধ্যে।
বেশ বুঝতে পারছি। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ শক্তিমান বাবু। আমরা কথা বললাম হকার ইউনিয়নের নেতা শক্তিমান ঘোষের সঙ্গে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর তাদের আস্থা রয়েছে। এক মাস সমীক্ষার জন্য সময় দিয়েছেন মুখ্যমন্ত্রী এবং তারপর তখনই হয়তো সমস্যার সমাধান হবে না, কিন্তু সমাধানের দিকেই এগোবেন, হকার উচ্ছেদ হবে না এরকমই মনে করছেন শক্তিমান ঘোষ এবং তার যারা অনুগামী রয়েছেন তারা। আমরাও চাই এত মানুষ যারা হকারির সঙ্গে রয়েছেন নিশ্চিতভাবেই তারা সবাই কর্মহীন হয়ে পড়ুন, হঠাৎ করে এরকম পরিস্থিতি না হয়, একটা সুষ্ঠু সমাধানের দিকে আসুক, রাজ্য রাজনীতিতেও এই বিষয়টির সুষ্ঠু সমাধান হোক। কারণ ফুটপাত দখল করে থাকাটাও যেমন মানুষের সমস্যা, তেমনি এত মানুষ কি করবেন, তাদের কোথায় আহ পুনর্বাসন দেওয়া যায়, এই সমস্ত বিষয়গুলো অবশ্যই ভাবনা চিন্তা করা উচিত। যারা এতক্ষণ আমাদের অনুষ্ঠান দেখলেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। নমস্কার।